নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আজকে যেটা বলতে চাইছি, অ্যাকচুয়ালি আমাদের ব্যবহার কেমন হওয়া উচিত, আপনার আমার ব্যবহার প্রত্যেক দিন যেটা আমরা বলছি আর কি, মানে সেটা কেমন হওয়া উচিত। নিজেকেই প্রশ্ন করুন, অ্যাকচুয়ালি আপনি ঠিক কী চাইছেন। সবসময় আমার এটা চাই, ওটা চাই, এগুলো না হলে হবে না, ওগুলো চাই, আমি কিছুতেই সন্তুষ্ট হতে পারছি না, আমার মতো দুঃখী কেউ নেই, আমি ভীষণ দুঃখী, আমার কথা সকলেই শুনুক। অ্যাকচুয়ালি তা না। ধরুন আপনার সামনে কেউ এসেছে, সে হয়তো তার কষ্ট বা দুঃখগুলো জানাতে আপনাকে এসেছে, আপনি একটু শোনার পরই তারপরই আপনি আপনার সেই দুঃখটা আছে, অনেক বেশি আছে, আরও বেশি আছে, আরও বেশি পরিমাণ আছে, এটা বলতে শুরু করেন। কখন কি ভেবে দেখেছেন যে সে যেটা বলতে এসেছিল সেটা শোনা হলো না, আর একদিন হয়তো আপনার দুঃখে আহা আহা করবে, আহারে সত্যি তো আপনার খুব দুঃখ। আপনি দ্বিতীয় দিন বলবেন সমব্যথী হবে, তৃতীয় দিন কিন্তু বিরক্ত হয়ে যাবে। যে কেউ বিরক্ত হতে থাকবে। আপনি কিন্তু ডেলি আপনার সমস্যার কথা বলতে থাকেন কাউকে, আপনার দুঃখী, আপনি প্রচুর দুঃখী, আপনার কিছু নিয়ে, আপনার হ্যান ত্যান, আপনার সমস্যাগুলো, ভীষণ বিরক্ত হবে। অ্যাকচুয়ালি আমি তো বলবো আপনি নিজে স্ট্রং হন, আপনার স্ট্রং হওয়া জরুরি। কারণটা কি যে প্রত্যেক দিন নিজের দুঃখের কথা কাউকে না শুনিয়ে বরং নিজের সমস্যাগুলোকে নিজেই সমাধান করার চেষ্টা করুন। আর আপনার তো সব কিছুই আছে, আপনি হয়তো ভাবছেন, আপনি শুনুন আপনার সামনে যে এসেছে তার বক্তব্য শুনুন, একটাবার তার জায়গায় আপনাকে বসিয়ে দেখুন তো যে আপনি যদি সেই পজিশনে থাকতেন তাহলে আপনি কীভাবে সেটাকে সলভ করতেন। বা এমনও তো হতে পারে তার মারাত্মক কোনো প্রবলেম হয়েছে, মারাত্মক মারাত্মক কোনো প্রবলেম, আর সেখানে আপনি নিজেকে বসিয়ে দেখুন, ভাগ্যিস আমার এরকম প্রবলেম হয়নি, এরকম প্রবলেম আমাকে ফেস করতে হয়নি, তাহলে আপনি হিসেব মতো লাগে। তাছাড়া ভগবান আপনাকে দুটো কান দিয়েছে, আপনি শুনুন। সবসময় নিজেরটা না বলে অন্য কারোরটা শুনুন, আপনি স্ট্রং হন, পারলে আপনি তাকে সুপরামর্শ দিন, তাকে বোঝান, বা আপনি সেই জায়গায় দাঁড়িয়ে কী করতে পারতেন সেটা বলুন। নিজেকে লোকের সামনে সবসময় দুঃখী প্রমাণ না করে আপনি ভালো আছেন সেটা বলুন। এটা ঘুম থেকে উঠেও একটাবার ভাবুন যে আপনি ভালো আছেন, আপনি আজকে ভালো থাকবেন, আজকে আপনি সব কটা কাজ ভালো করবেন, আপনার প্রত্যেকটা কাজ সফল হবে, হবেই। তাই নিজের দুঃখটা সবসময় প্রকাশ করার দরকার নেই। সবসময় জানবেন নিজের দুঃখগুলো নিজেকেই সলভ করতে হয়। বাইরের দু একজন আপনার বেশিরভাগ ক্ষেত্রে বাবা মা বা পরিবারই হয়তো আপনাকে হেল্প করতে পারে, এর বেশি কিন্তু কেউ করতে পারবে না। তাই বাইরের লোকের কাছে নিজের দুঃখ কষ্ট জাহির করার কোনো দরকার নেই। নিজে থেকে সলভ করার চেষ্টা করুন, অথবা সেই কোনো সমস্যা হলে সেটা থেকে বেরিয়ে আসার চেষ্টা করুন।
আর পারলে অন্য কারোরটা শুনুন, যদি সলভ করতে না পারেন তাকে বলুন, বুঝিয়ে বলুন যে ভালো কারোর পরামর্শ নাও কি নিন, আমি এটা পারছি না। হ্যাঁ, মানে শোনার ধৈর্য রাখুন সবসময়, নিজেরটা প্রকাশ করবেন না, অ্যাকচুয়ালি করতে নেই। নিজের দুর্বলতা, নিজের ফ্যামিলিগত প্রবলেম, এগুলো কারোর কাছে বলতে নেই। হ্যাঁ, যত বলবেন লোকে তত আপনাকে নিয়ে হাসাহাসি করবে, মজা করবে। প্রথম প্রথম আহা হু এসব তো চলেই, কিছুদিন বাদে দেখবেন আপনি একটা হাস্যকর পরিস্থিতিতে মানে পৌঁছে গেছেন, সবাই আপনাকে মানে আপনি সবার কাছে হাসির পাত্র হয়ে দাঁড়াবেন। কি দরকার আছে, কি দরকার আছে? নিজের সমস্যা নিজেই সলভ করা যায়, একটু ভাবুন, একটু চিন্তা করুন, পারবেন। নমস্কার, ভালো থাকবেন, কমেন্টস করেও জানাবেন আমাকে আমি ঠিক বললাম কিনা, লাইক কমেন্টস করবেন।